কালিয়াগঞ্জ ব্লকের মুস্তাফানগর অঞ্চলে স্বনির্ভর গোষ্ঠীর কাজকর্ম পরিচালনা করা মহিলা সংঘের অফিসে তালা মেরে বিক্ষোভ দেখালো সংঘের মহিলারা। সংঘের মহিলাদের অভিযোগ, গত চব্বিশে মার্চ কালিয়াগঞ্জ ব্লকের আটটি অঞ্চলে স্বনির্ভর গোষ্ঠীর কাজকর্ম পরিচালনা করা মহিলা সংঘের পদাধিকারী নির্বাচন সভা অনুষ্ঠিত হয়, কিন্তু সেই সময় সঠিকভাবে নির্বাচন হয়নি। বিগত দিনে যারা দায়িত্বে ছিল তাদেরকেই দায়িত্ব দেওয়ার কথা বলা হয়। বিভিন্ন নির্বাচন হয় পাঁচ বছর অন্তর, কিন্তু সংঘের দশ বছর ধরে যারা দায়িত্বে আছে তারাই বসে রয়েছে। নির্বাচনের সময় তারা অভিযোগ করে, সেই সময় পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার ও ব্লক তৃণমূল সভাপতি তথা জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য সংঘের মহিলা সেই আশ্বাস দিলেও বাস্তবে কিছুই হয় না। তাই তারা বাধ্য হয়ে শনিবার সংঘের কার্যালয়ে তালা মেরে বিক্ষোভ দেখায়। মহিলাদের দাবি, সরকারি নিয়ম মেনে ভোটাভুটির মধ্যে দিয়ে নির্বাচন করতে হবে। অপরদিকে ব্লক তৃণমূল সভাপতি নিতাই বৈশ্য বলেন, কালিয়াগঞ্জ বিডিও অফিস প্রাঙ্গণে মহাসংঘ কার্যালয়ে এই পদাধিকারী নির্বাচন সভা হয় আটটি অঞ্চলের। জেলা এবং ব্লক প্রশাসন আনন্দধারা প্রকল্প রূপায়ণের দায়িত্বপ্রাপ্ত অফিসারদের তত্ত্বাবধানে সুষ্ঠুভাবে সম্পন্ন হয় সংঘের পদাধিকারী নির্বাচন সভা। কোথায় কোন অভিযোগ ওঠেনি। সবাই তো আর সংঘের দায়িত্ব পাবে না, তাই তাদের কেউ কেউ আবার কেউ না পাওয়ার জন্য মতের মিল হচ্ছে না, সেই কারণে এই ধরনের বিক্ষোভ দেখাচ্ছে তারা। আগামীতে সব ঠিক হয়ে যাবে বলেও আশ্বাস দেন তিনি। পয়লা বৈশাখে রিলায়েন্স ডিজিটাল রায়গঞ্জে মিলছে এক টাকা এসি। নিয়ে যান এসি মাত্র এক টাকার ডাউন পেমেন্টে, সাথে থাকছে প্রতিটি কেনাকাটায় নিশ্চিত উপহার।
আপনার নাম?
আমার নাম তুলসী বর্মন।
কি কারণে আজকে আপনারা সংঘের ঘরে তালা মারলেন?
সংঘের ঘরে তালা মারলাম। আমরা আজকে থেকে আমরা দু হাজার দশ সালে দল দল করেছি, সেই সময়ে আমাদের সংঘের সংগঠন তৈরি হয়। সেই দশ বছর ধরে এক ওরা একই সম্পাদিকা, সহসম্পাদিকা, যত দলের নেত্রী আছে সবই একই আছে। গ্রামে যে মেম্বার প্রধান হয় সেটা পাঁচ বছরে পাঁচ বছরে ওটা ভোট হয় কি না, তো এটা এটা তো ভোট হওয়া উচিত ছিল। ভোট ইলেকশন যা হয় যেটা করারই সেটা তো করতে হবে। ওরা লুকায় লুকায় কাগজপত্র জমা দেয়, কাগজপত্র ইসে করে করে ওরা মানে লুক মানে কালচুপি করে করে কাজগুলো দলকে জানায় না। দলকে বলে কি, দে তোদের ভোটার কার্ড, আধার কার্ড, দলের আজকে কাজ হবে, লোন দিব, এই দিব, সেই দিব, কে পোলনো মানে লোভ দেখিয়ে কাগজগুলো নিয়ে নে। নিয়ে ওরা মনে মনে কি করে ভোট করে, ভোট করে ওটা ওরা ইলেকশন ইলেকশন নিজেদের মধ্যে ওরা ওটা ঠিকঠাক করে নেয়। এটাই আর কি, এটার জন্যই আজকে আমরা তালা দিলাম যে এটা আমরা যতদিন মানে ঠিকঠাক মানে সুরাহা না হবে মানে ততদিন আমরা তালা খুলবো না।
আচ্ছা, প্রায় এক মাস হয়ে গেল ভোটের, আপনারা কেন এতদিন চুপ ছিলেন, আজকে কেন?
হ্যাঁ, এক মাস না, এক মাস হয়নি। মানে আশা দিয়েছিল ওই যে নিতাই বৈশ্য, আরও যে নেতাগুলো নাম বললো, ওনারা বলছিলেন যে আপনার বাপ্পা স্যার বলছিল আপনারা চুপচাপ থাকেন, আপনাদের কাজ করে দিব, কাজ হবে, ঠিকঠাকই কাজ করব। কিন্তু যেদিন ওখানে ওদের মানে সিলেকশন করা হয় ব্লকে, সেদিন আমাদের দলকে কাউকে জানায়নি, ওরা নিজেরা নিজেরাই করেছে। আমরা ভিতরে ভিতরে খবর পেয়েছি, ওখানে গিয়েছি, দেখেছি। তো যদি ওখানে স্বার্থ না থাকে, আজকে যাদেরকে বের করানো হয়েছে একজন কিংবা দুজনকে, তারা কি কান্নাকাটি করেছে ওখানে, প্রচুর কান্নাকাটি। যদি স্বার্থ না থাকে তাহলে কি করে কাঁদবে ওখানে? নিশ্চয়ই ওদের টাকা খায়, টাকা খেয়ে খেয়ে ভুঁড়ি মোটা করেছে, তার জন্যই বের হয়েছে বলেই আজকে ওদের মানে চোখের জল পড়ছে। আর কিছু বক্তব্য?
আর কি এখন কি চাইছেন?
আমরা চাইছি আবার নতুন করে সিলেকশন করা, ভোট গঠন করা হোক। আর সঙ্গের যে যতগুলো নেত্রী, সহ সম্পাদিকা, আরপি টারপি যা আছে, পুরো বোর্ডটাকে আমরা চেঞ্জ করতে হবো, নতুন একবারে নতুন সংগঠন চাই। কারণ একটা গ্রামে যদি মেম্বার প্রধান হয় সেটা পাঁচ বছরে পরিবর্তন হয়, এরা সেখানে এরা পনেরো বছর ধরে বসে আছে, কেন থাকবে, কেন থাকবে? আমার এটাই প্রশ্ন।
সংঘতে তালা মেরে বিক্ষোভ দেখাচ্ছে মহিলারা এবং কি তাদের অভিযোগ যে প্রশাসনের লোকজন বা- বা আপনি ব্লক সভাপতি যে আপনারা কোনো সিদ্ধান্ত না নিয়ে একটা ওদেরকে ব- নতুন করে বসিয়ে দিয়েছেন কমিটি কমিটি করে, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, মুস্তাফানগর পঞ্চায়েতের যে মহিলাদের সংঘ আছে, মহিলা এসএসজি দলের যে সংঘের একটা সোসাইটি আছে, সেই সোসাইটিটার একটা নির্বাচন হয়েছে। সেই নির্বাচন একদম সরকারি রুল মোতাবেক যেভাবে নোটিফিকেশন করে, নমিনেশন সাবমিট করে, স্ক্রুটনি করে, ফাইনাল প্রার্থী তালিকা পাবলিশ করে তারপর যেভাবে ইলেকশন হয় ঠিক সেম প্রসিডিওরে ওখানে ইলেকশন হয়েছে। সেক্ষেত্রে যারা হচ্ছে বোর্ড অফ ডিরেক্টর হয়েছে তার বাইরে হয়তো কেউ ওখানে নমিনেশন করেনি, যার জন্য বিনা প্রতিদ্বন্দ্বিতায় যারা নমিনেশন সাবমিট করেছে তারা জিতে গেছে। এক্ষেত্রে আমি তৃণমূলের ব্লক সভাপতি হিসাবে আমার কোনো রকম ইন্টারফেয়ার ছিল না বা প্রশাসনিকভাবে কারো কোনো রকম এখানে হাত ছিল না, যেটা সার্বিকভাবে দলের মহিলাদের ব্যাপার ছিল। মহিলারা যারা যারা পার্টিসিপেট করেছে, অংশগ্রহণ করেছে নমিনেশনের ক্ষেত্রে, তারাই নমিনেশন করেছে। এখানে আমাদের কিচ্ছু ছিল না, কারো কাছে কোনো রকমভাবে কাউকে প্রভাবিত করার ব্যাপার ছিল না, কাউকে কোনো রকমভাবে ম্যানিপুলেট করার ব্যাপার ছিল না। এক কাপ কারো কাছে চা খাওয়ার পয়সা বা এই ধরনের কোনো রকম কারোর সাথে কোনো সম্পর্ক ছিল না। এটা আমি দায়িত্ব নিয়ে তৃণমূলের ব্লক সভাপতি হিসেবে বলছি।
আপনার যেটা ওদেরকে কোনো কিছু সিদ্ধান্ত নেওয়া হয়নি, ওদেরকে নিয়ে বৈঠক করা হয়নি, কে- খালি বলেছেন আধার কার্ড বা ইয়ে দিতে, তারপর ছাড়া আর কিছু করা হয়নি।
না, এটা অ্যাকচুয়াল সমিতির নিয়ম অনুসারে যে যেভাবে ভোট হয় সেটা হচ্ছে যারা এক্সিস্টিং বডিতে থাকে, অর্থাৎ যারা পদাধিকারী ছিল তারা তারা হচ্ছে ভোটটা কন্ডাক্ট করে। তারা তাদের নিয়ম অনুসারে কীভাবে খবর দেওয়া বা কীভাবে তাদের যে এই নির্বাচনটাকে বিভিন্ন জায়গায় প্রচার করা, সেটা যেভাবে সরকারি নিয়ম আছে হয়তো তারা সেভাবে করেছে। এক্ষেত্রে দলীয়ভাবে আমাদের কোনো রকম ভূমিকা ছিল না, কোনো রকম আমাদের ইয়ের ব্যাপার ছিল না। তবে আমি পরে যেটুকু শুনেছি যে সমস্ত রকম সরকারিভাবে যেগুলো জানানোর জায়গা ছিল ওরা সব কিছু জানিয়েছে। সেক্ষেত্রে কেউ যদি বা কোনো বিরোধী পক্ষ যদি না অংশগ্রহণ করে সেক্ষেত্রে আমাদের তো বলার কিছু নেই এক্ষেত্রে। তবে একটা বোর্ড তৈরি হয়েছে, আগামী দিন সুস্থভাবে যাতে চলে আমরা সেটার দিকে নজর রাখছি।
কালিয়াগঞ্জ থেকে ভাস্কর রয় রিপোর্ট, কুলিক নিউজ।